আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে ওষুধের কথা বলবো এটা খুব পরিচিত আমাদের একটা ওষুধ। ওষুধের নাম বললে অবশ্যই চিনবেন আপনারা, কারণ যেহেতু আপনারা এটা সেবন করেন। maxpro, maxpro নিয়ে কিছু কথা বলবো। এটা মূলত কেন আমরা সেবন করি এবং দীর্ঘমেয়াদে যদি সেবন করি তো আমাদের কি ক্ষতি করতে পারে বা শরীরে কি উপকারে আসতে পারে। তো জাস্ট আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি শর্টকাটে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। কারণ অনেকে maxpro খায় কিন্তু কিসের জন্য খাচ্ছে, কেন খাচ্ছে, না খাচ্ছে এটা বুঝতে চায় না বা জানে না। পেট ব্যথা উঠলো, গ্যাস কম করছে, আমি maxpro খেয়ে ফেললাম, কিন্তু এটা আপনার কতটা উপকার করছে এবং কতটা ক্ষতি করছে আপনার শরীরে সেটা বলা খুব মুশকিল। আর বিজ্ঞানের ভাষায় প্রথমে বলে দিই কি, সব ওষুধের সাইড এফেক্ট আছে এবং যদি ওষুধ খেতে হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার ডাক্তার ডাক্তার পরামর্শ নিয়ে আপনাকে ওষুধটা সেবন করতে হবে। তাহলে চলুন maxpro ব্যাপারে কিছু আলাপ আলোচনা করা যাক। maxpro অ্যাকচুয়ালি পাকস্থলী উৎপাদিত অ্যাসিডের পরিমাণ কমায়, অ্যাসিডের পরিমাণটা কমায়, এটা জাস্ট মনে রাখলে হবে। নাম্বার দুই হলো এটি কি কি কাজে আসে। এটি অম্বল, অ্যাসিড রিফ্লেক্স এবং খাদ্য পাইপের সমস্যা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি পেটের আলসার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী এটি আপনাকে maxpro গ্রহণ করা উচিত, ঠিক আছে? অযথা নিজের ইচ্ছে খাবেন না। ডাক্তার যদি আপনাকে সাজেস্ট করে তাহলে অবশ্যই এটা খেতে পারবেন, এটা কোনো সন্দেহ নেই। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে। তবে আপনি অবস্থায় আপনার তবে আপনার অবস্থা চিকিৎসার জন্য প্রয়োজন কম সময়ের জন্য একটি সর্বনিম্ন ডোজ গ্রহণ করা উচিত বা হওয়া উচিত। সাধারণত এটি খাওয়ার প্রায় এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে সেবন করবেন। অনেকে কি মানে ভাত খাবার আগে দুই মিনিট আগে খেয়ে ফেলবো বা ভাত খাওয়ার পর দুই দুই মিনিট পর খেয়ে ফেলবো, এটাতে হয় কি জানেন, আপনার এটা ক্ষতি করে, এটা শারীরিক মানে মানে ক্ষতি করে, মানে গ্যাস কমটা বেড়ে যেতে পারে, কমার জায়গা বেড়ে যাবে, কমার জায়গা সেখানে বেড়ে যাবে। তো এইগুলো জিনিস একটু খেয়াল রাখবেন। আর আর এটি সঠিকভাবে কাজ করতে কয়েক সপ্তাহ পর্যন্ত লেগে যেতে পারে, তবে আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী যতক্ষণ গ্রহণ করবেন, মানে ডাক্তার যতক্ষণ আপনাকে গ্রহণ করতে বলবেন ততক্ষণ গ্রহণ করবেন। আপনার লক্ষণগুলি দ্রুত অদৃশ্য হয়ে গেলেও আপনাকে নির্ধারিত হিসাবে এটি গ্রহণ করতে হবে।
আর আপনারা যদি এই ওষুধ দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করেন তাহলে এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা। দীর্ঘকালে আপনি ওষুধ খাচ্ছেন, তাহলে আপনার ডাক্তার আপনার ম্যাগনেসিয়াম মাত্রা পরীক্ষা করার জন্য নির্ধারিত পরীক্ষা চালাতে চালাতে পারেন পারেন যা এই ওষুধের সাথে করতে পারে। ঠিক আছে? একটা পরীক্ষা আছে ম্যাগনেসিয়ামের, এটা ডাক্তার পরীক্ষা করবে আপনার, এটা ডাক্তারি ভাষায় আমি যখন এটা পরীক্ষা করবেন ডাক্তার নিজে বলবেন, জাস্ট নামটা মনে রাখলে হবে ম্যাগনেসিয়াম, ঠিক আছে? আর এর সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা করবে, কোষ্ঠকাঠিন্য, বাথরুম ক্লিয়ার হবে না, বা ডায়রিয়া হবে, পেটে ব্যথা হবে এবং অনুভূতি বা অসুস্থ হবে, অসুস্থ বোধ লাগবে। সাইড এফেক্ট গুলো আপনাদেরকে জানাচ্ছি। আর আর এই ওষুধের সাথে আর আর এগুলি হালকা হতে পারে, হালকা হবে, দীর্ঘমেয়াদী হবে না, হালকা হবে, হালকা পাতলা হয়ে আপনার মানে ক্লিয়ার করে দিবে। আর এটা যদি বন্ধ না হয়, মনে করেন দীর্ঘ সময় হচ্ছে বন্ধ হচ্ছে না, তাহলে আপনি আপনার ডাক্তারের সাথে এটা ডিসকাস করতে পারেন, পরামর্শ নিতে পারেন, বা ডাক্তারের কাছে যেতে পারেন। মানে বিরক্ত বোধ করছে হচ্ছে না, মানে শরীরটা খারাপ লাগছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি যদি বেশি সময় ধরে এই এই ওষুধটি খান তাহলে পার্শ্বপ্রতিক্রিয়া ঝুঁকি বাড়তে পারে। খুব ইম্পর্টেন্ট কথা এটা। আপনি খাচ্ছেন, দীর্ঘ সময় খাচ্ছেন, এটা কিন্তু আপনার দীর্ঘ সময় খেলে এটা জিনিসটা আপনার সমস্যা বাড়তে পারে, পার্শ্ব প্রতিক্রিয়াগুলি বাড়তে পারে, যেমন ডায়রিয়া ইত্যাদি ইত্যাদি যেগুলো কথা বলেছি আপনাদেরকে, সেগুলো বাড়তে পারে। এই জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে, সবসময় ডাক্তার পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত। আর আর পার্শ্ব প্রতিক্রিয়ায় বিরোধ থাকলে আপনার ডাক্তারের সাথে সরাসরি কথা বলবেন। আরেকটি কথা, আপনার এটি আপনার আরো শরীরটা খারাপ করতে পারে যদি আপনি মশলা জাতীয় খাবার বেশি খান। আমরা তো মশলা জাতীয় খাবার বেশি খাই, চর্বি জাতীয় খাবার বেশি খাই, ক্যাফেযুক্ত পানি, চা, কফি, কলা, কোকোলা আর কি, মানে ঠান্ডা পানি ইত্যাদি, এগুলা যদি আমরা খাই তাহলে এটা আপনার সমস্যা আরো বেশি বেশি দেখা পায়। এগুলো একটু খেয়াল রাখবেন। আর লিভারে আর এই এই ওষুধ খাওয়ার আগে আপনাকে আপনার ডাক্তারকে অবশ্যই বলতে হবে আপনার লিভারে কোনো সমস্যা আছে কিনা। আপনি লিভার গুরুতর সমস্যা থাকলে এইচআইভি এর জন্য যুক্ত খান, অতীতে এই ধরনের ওষুধের প্রতি অ্যালার্জি প্রতিক্রিয়া হয়েছে হয়ে হয়েছে। অ্যালকোহল অ্যালকোহল maxpro যেভাবে কাজ করে তাতে হস্তক্ষেপ করে না। যাই হোক, অ্যালকোহল পান করলে আপনার পাকস্থলী স্বাভাবিকের চেয়ে বেশি অ্যাসিড তৈরি করবে। আপনি অ্যালকোহল খাইলে কিন্তু এটা বেশি সমস্যা করবে আরো, এক কথায় এটা খাবেন না, পাকস্থলী কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা, মুখের অনুভূতি অনুভূতি বা আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে। যদি এটি ঘটে যায় ঘটে থাকে, আপনি ভালো বোধ না করা পর্যন্ত গাড়ি চালাবেন না। মাথা ঘোরা হচ্ছে, এটা হচ্ছে, কিন্তু এই এই অবস্থায় গাড়ি চালাবেন না, গাড়ি কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট করবে, ঠিক আছে? তারপর আপনার এই ওষুধে আপনার তারপর যদি এটি সাইকেল চালাবেন না, যন্ত্রপাতি সরঞ্জাম ব্যবহার করবেন না। এটি সাধারণত গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না। গুরুত্বপূর্ণ, মহিলাদের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। গর্ভবতী এবং বুকের দুধ যারা পান করায়, মানে যে মহিলারা বাচ্চা আছে, দুধ গর্ভবতী বা বাচ্চা হয়ে গেছে, বাচ্চা ছোট, দুধ পান করান, তাদেরকে কিন্তু এগুলো সুপারিশ করা হয় না। আরো অনেক তথ্য আছে। আজকে এই পর্যন্ত। যদি মনে করেন আপনাদেরকে ম্যাক্স পর কোনো ভালো সাজেশন দিতে পেরেছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে এই পর্যন্ত, সালাম আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you. ধন্যবাদ।